আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনিশ্চিত গন্তব্যের দিকে আগামী জাতীয় নির্বাচন, সব কিছুই অনিশ্চিত। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করেন। যদি ভিডিওটা ভালো না লাগে পরবর্তীতে ডিসলাইক করে দিন, কারণ আপনারা যদি ভিডিওতে লাইক দেন আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। আওয়ামী লীগ সরকারের পতন এবং ডঃ ইউনুস সরকারের মেয়াদ প্রায় দশ মাস অতিবাহিত হচ্ছে। যেসব দলগুলো মিলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, এই দলগুলো এখন পর্যন্ত তারা ঐক্যমতে পৌঁছতে পারেনি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আগে হবে নাকি স্থানীয় নির্বাচন আগে হবে, এমনকি জাতীয় নির্বাচনটা কোন পদ্ধতিতে হবে, সংস্কার কাজ কতটুকু হবে এবং কতটুকু সংস্কার কাজ করে তারপর নির্বাচন করবে, কত বছর বয়স থেকে ভোটার হতে পারবে, তারপর প্রবাসীরা ভোট দিতে পারবে কিনা, তাদের ভোট দেওয়ার সিস্টেম তৈরি করা হবে কিনা এবং সেটা করলে কিভাবে করবে। আবার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে অনিশ্চয়তা, আওয়ামী লীগ আগামী নির্বাচন করতে পারবে কিনা নাকি পারবে না। জাতীয় পার্টিকে নিয়েও অনেক সমালোচনা রয়েছে, তারা নির্বাচন করতে পারবে কি পারবে না, তাদেরকে করতে দেওয়া হয় কিনা, নানা রকম অনিশ্চয়তার মধ্যে চলছে আমার এই সোনার বাংলাদেশ। গতকাল চরমোনাইয়ের উদ্যোগে যেই সমাবেশটি হলো, সেখানে বিএনপি ছাড়া আর আওয়ামী বিরোধী প্রত্যেকটা দল অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা দলের নেতাকর্মীদের বক্তব্য অনুযায়ী তারা ফিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, মানে সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায় এবং এই পদ্ধতি ছাড়া তারা নির্বাচন হতে দেবে না বা নির্বাচনে যাবে না, এটাই তাদের বক্তব্যে ফুটে উঠেছে। এমনকি এইসব দলগুলোর বক্তব্য হচ্ছে যে আগে সংস্কার করতে হবে, বিচার কার্য দৃশ্যমান করতে হবে, মানে আওয়ামী লীগের বিচার দৃশ্যমান করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার শেষে তারপর নির্বাচন হবে এবং নির্বাচনটা ফ্রি ফেয়ার হওয়ার জন্য প্রথমে পরীক্ষা করতে হবে এবং সেই পরীক্ষাটা হবে স্থানীয় নির্বাচন আগে দিয়ে। মূল কথাটা হচ্ছে আওয়ামী বিরোধী যে শক্তিটা রয়েছে, এই শক্তির মধ্যে স্পষ্টভাবে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। মনেই হচ্ছে এই দুইটা গ্রুপ যে কোনো সময় মুখোমুখি হয়ে যেতে পারে। এখন বর্তমানে রাষ্ট্রের যে শক্তি বা বাংলাদেশে এই রাজনীতিতে পাঁচটা শক্তি কাজ করছে। একটা হচ্ছে বিএনপির শক্তি, অন্যটা হচ্ছে জামাত সহ এনসিপি সহ ইসলামিক দলগুলো বা অন্যান্য আরও ছোটোখাটো দলগুলো, বিভিন্নের দল সহ।
আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পু এবং বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। আরেকটা হচ্ছে ডঃ ইউনুস সরকারের যেই গভর্নমেন্ট। এরপর আওয়ামী লীগ। যদিও দৃশ্যত আওয়ামী লীগ এখন রাজনীতির মাঠে নেই, কিন্তু আওয়ামী লীগের প্রভাব বাংলাদেশে এখনও বিদ্যমান। মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার নিকটাত্মীয়, আবার শেখ হাসিনার রেখে যাওয়া সেনাপ্রধান, মানে শেখ হাসিনাই ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান বানিয়েছে। আবার শেখ হাসিনার নিজের পছন্দের রাষ্ট্রপতি। এরপর বিগত ষোলো বছর যাবৎ যে অভিযোগটা রয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, যে রাষ্ট্রীয় প্রত্যেকটা মেকানিজমে তারা আওয়ামী লীগকে ঢুকিয়েছে, আওয়ামী লীগ দেখে দেখে চাকরি দিয়েছে। তার মানে রাষ্ট্রীয় মেকানিজমগুলোতেও আওয়ামী লীগের ব্যাপক প্রভাব রয়েছে অন্যান্য যে কোনো দলের তুলনায়। তাই বাংলাদেশে এখন যেই পাঁচটা শক্তি, এই শক্তি একতাবদ্ধ না, মনে হচ্ছে তাদের চিন্তাধারা এবং তাদের কাজ কারবার সব কিছু আলাদা। মানে এক কথায় বলতে পারেন এটা ছন্নছাড়া। মূল কথাটা হচ্ছে এই নির্বাচন ইস্যুতে বা নির্বাচনের পদ্ধতি ইস্যুতে এবং সংস্কার ইস্যুতে বিএনপি এবং জামাত, এনসিপি সহ ইসলামিক দলগুলো বা অন্যান্য ছোট ছোট দলগুলো সহ মনে হচ্ছে যে তারা মুখোমুখি অবস্থানে, যে কোনো মুহূর্তে এই দুইটা দল মুখোমুখি লড়াইও নামতে পারে বলে আমার মনে হচ্ছে এখন, যে কোনো মুহূর্তে। এখন অনেকেই বলতে পারেন যে এই লড়াই হলে কারা জিতবে, কে জিতবে কে জিতবে না সেটা ভিন্ন ব্যাপার। জামাত সহ এনসিপি সহ ইসলামিক দলগুলোর রাজপথে আন্দোলন করার শক্তিমত্তা বিএনপির চাইতে কয়েক গুণ বেশি রয়েছে, এটা যেমন সত্য, আবার এটাও সত্য যে বিএনপি অনেক বড় রাজনৈতিক দল এবং অনেক বড় রাজনৈতিক শক্তি, এবং এই দুটো মুখোমুখি যদি অবস্থান নেয় তখন এই যে ব্যাকফুটে থাকা আওয়ামী লীগ অবশ্যই তারা মাঠে নামবে এবং কৌশলে তারা হয়তো বিএনপির পক্ষে মাঠে নামতে পারে। তাই আমি যেটা মনে করি যে যদি আওয়ামী লীগ এবং বিএনপি অঘোষিতভাবে যদি কৌশলে তারা মাঠে নেমে যায়, তাহলে বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশের যে সংস্কার এবং বাংলাদেশের যেই প্রতিহিংসার রাজনীতি, সব কিছু কিন্তু আবার আগের মতোই হয়ে যাবে বা এর চাইতে খারাপ পরিস্থিতিও তৈরি হতে পারে। মানে পুরো বাংলাদেশটা একটা অস্থির বাংলাদেশ হতে পারে। এখন অনেকেই বলতে পারেন যে বাস্তবিক অর্থে জামাত বলেন, এনসিপি বলেন বা অন্যান্য দলগুলো বলেন বা বিএনপি বলেন, সবাই এটা জানে যে তাদের মধ্যে বিভক্তি তৈরি হলে আওয়ামী লীগ সুযোগ নিয়ে নেবে, তাই তারা সেরকম পরিস্থিতিতে যাবে না। এবং আপনারা এটাও মনে করতে পারেন তারেক রহমান অনেক বিচক্ষণ মানুষ, তিনি এই জাতীয় ভুল অবশ্যই করবে না, যেহেতু তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্নে আছে বা তারাই ক্ষমতায় যাওয়ার জন্য সবচাইতে এগিয়ে রয়েছে, এটা ভেবে তারেক রহমান অবশ্যই এই বিভেদে জড়াবে না, এটা অনেকেই ভাবতে পারেন। কিন্তু অন্যভাবে যদি চিন্তা করেন, এই যে ইঞ্জিনিয়ার ইশরাক এই একদিনের মেয়র নিয়ে যে কর্মকাণ্ডগুলো করেছে, অফিসে তালা পর্যন্ত মেরেছে, এবং বিএনপির বিগত সময়গুলোতে যেই হুমকি দামকি এবং ইঞ্জিনিয়ার ইশরাকের এই ইস্যুকে নিয়ে যেভাবে তারা রাস্তায় নেমেছিল, সব কিছু দেখে আমার মনে হচ্ছে যে বিএনপি দূরদর্শী রাজনীতি করতেছে না বা করতে পারছে না, বা বিএনপি যে নিজেরা অনেক বড় দল সেই সক্ষমতা তারা দেখাতে পারছে না। অন্যান্য দলগুলোকে নিয়ে বসে সিদ্ধান্ত নেওয়ার যেই সক্ষমতা দেখানোর কথা ছিল বিএনপির বা বড় দল হিসেবে, সেটা তারা দেখাতে পারেনি। এছাড়া আমি আরেকটা জিনিস যেটা মনে করি সেটা হচ্ছে খালেদা জিয়া এখন সম্পূর্ণরূপে অসুস্থ, এখন তিনি যে কোনো একটা সিদ্ধান্ত দিবেন বা নিবেন সে অবস্থায় নেই। আর তারেক রহমান যেহেতু লন্ডনে আছেন, তাই আমার মনে হয় না এই যে বিএনপির যেসব নেতারা রয়েছে এদেরকে দিয়ে এই সবগুলো দল বসে নিজেরা নিজেরা সমঝোতার মাধ্যমে মীমাংসা করবে। আমি মনে করি একমাত্র তারেক রহমান এসে যদি সবগুলো দলকে নিয়ে বসে সিদ্ধান্ত নেয় সেটাই কার্যকরী সিদ্ধান্ত হবে, না হয় এই যে অনিশ্চয়তা এটার মীমাংসা হবে না। আর এটা যদি মীমাংসা না হয়, নিশ্চিত ধরে রাখতে পারেন নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না, এপ্রিলও হচ্ছে না, জুনও হচ্ছে না, কবে হবে, কখন হবে এবং এই সমস্যার সমাধান কবে শেষ হবে, এটা সব কিছুই অনিশ্চিত। এবং আমি যেটা বলেছি যে রাষ্ট্রের যে পাঁচটা শক্তি, এই পাঁচটা শক্তি যদি একে অন্যের বিরুদ্ধে চলে যায় তাহলেও এটা বাংলাদেশে অন্যরকম ভয়াবহ কোনো ঘটনা ঘটতে পারে। আল্লাহ না করুক, যদি সেরকম কোনো ভয়াবহ পরিস্থিতির তৈরি হয় তাহলে বাংলাদেশের ভাগ্য হয়তো পাকিস্তানের মতো হতে পারে। মানে এই যে রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন শক্তির একে অন্যের দ্বন্দ্বের কারণে শেষ পর্যন্ত সেনাবাহিনী এবং সরকার মিলে পাকিস্তানের রাষ্ট্র চালাচ্ছে। মানে যারা সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত বা মতামতের ভিত্তিতে এখন পাকিস্তানের রাষ্ট্র পরিচালিত হচ্ছে না। তাই আমি যেটা মনে করি, যদি এরকম অনিশ্চয়তার মধ্যে যেতে থাকে এবং এই পরিস্থিতি যদি আরও অবনতির দিকে যায়, তাহলে বাংলাদেশে যে কোনো অঘটন ঘটতে পারে এবং সেটা বাংলাদেশ, বাঙালি জাতি, বাংলাদেশের ভবিষ্যৎ সব কিছুই অনিশ্চয়তার মুখে পড়তে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন আগামীর বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।